সঠিক জ্ঞান সে পায় নাই। আসলে ছাত্র জীবনে সে সারা জীবন ক্লাসে ঘুমিয়েই কেটেছে, আপনারা অনেক ভিডিও দেখেছেন। কিন্তু বর্তমানে সে লেখাপড়া করছে, এটা আমি বিশ্বাস করি। কিন্তু সে যখন মুফতি হয়েছিল তখন কিন্তু সে লেখাপড়া করে নাই, করলে আজকে নাস্তিক হতো না, কিন্তু এখন সে লেখাপড়া করছে। সম্মানিত বন্ধুগণ, তার আগে আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি। বর্তমান সময়ে আপনারা দেখেছেন যে ভাইরাল হওয়ার নেশায় ভালো ভালো ওয়াইজিন, ভালো ভালো দিনদার মানুষ কিন্তু জুব্বা টুপি ছেড়ে চুলের কি স্টাইল, চুলের কি ফ্যাশন আপনারা দেখেছেন যে শুধুমাত্র ভাইরালের নেশায়। এই ইমরান বিন বশির নব্য নাস্তিক, সে কিন্তু অনেক কোরআনের সুন্দর সুন্দর বাণী একসময় প্রচার করেছেন, হাদিসের সুন্দর সুন্দর বাণী সে একসময় প্রচার করেছেন। আপনারা সকলেই অবগত আছেন যারা ইমরান বিন বশিরের লাইভ ভিডিওগুলো দেখেন, তার নিয়মিত ভিডিওগুলো দেখেন। কিন্তু সে কোনো কিছুতে কাজ হয় নাই, কিন্তু কাজ হয়েছে ইসলামের বিরুদ্ধে লেগে। আসলেই বাংলাদেশটা ধর্মপ্রিয় মানুষ ধর্মকে তার জীবনের থেকে ভালোবাসে, কিন্তু যখন সে ইসলাম বিদ্বেষী কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, তখন এই ভিডিওগুলা মানুষ থাম্বনেল দেখেই কিন্তু ক্লিক করে, তার ভিউজ বেশি হয়ে যায়। এ কারণেই নব্য নাস্তিক ইমরান বিন বশির তার নামটা নিয়ে আনতেও ঘৃণা করছে, কারণ তার নাম আমরা মুখে যতই বলবো তার কিন্তু প্রচার প্রসার বেশি হতে থাকবে। দেখেন, এই যে ইসলামের বিরুদ্ধে কথা বলার জন্য আজকে অনেকেই কিন্তু তার ব্যাপারে ভিডিও কন্টেন্ট তৈরি করছে, কিন্তু এটা হচ্ছে লাভ হচ্ছে তার, লাভ হচ্ছে ইমরান বিন বশির আজকে সারা বিশ্বে সে পরিচিত লাভ করতেছে। তা আমি মনে করি এই পাগলকে সাইস্তা করতে হলে এর প্রত্যেকটা ভিডিওতে আপনার রিপোর্ট করতে হবে, আর এর ভিডিওটা দেখাই বাদ দিতে হবে। তাহলেই এ যখনই দেখবে যে না আমার ভিডিওটা লোকজন দেখছে না, তখনই কিন্তু এ শান্ত হবে। সম্মানিত বন্ধুগণ, আসলেই বিষয়টা হচ্ছে আমাদের ধর্মীয় জ্ঞানটা পরিপূর্ণ না থাকার কারণে সাধারণ মানুষগুলো আজকে বিভ্রান্ত হয়ে যাচ্ছে, তাদেরকে ধোঁকা দিচ্ছে। আর শেষ জামানা, রসুলের সেই হাদিস, শেষ জামানার মানুষগুলা সকালে ইমানদার, বিকালে বেঈমান। সম্মানিত বন্ধুগণ, এই কোরআন ও হাদিস থেকে যখন ওলামাই কেরাম সুন্দর সুন্দরভাবে কথা বলতে থাকেন, মানুষের চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে থাকে। কিন্তু সেই হাদিস থেকে ইমরান বিন বশির দেখেন, যখন সে দলিলগুলো উপস্থাপন করে, মনে হয় না এটাই তো সত্য কথা, কিন্তু না, সে ঘুরিয়ে পেঁচিয়ে রং চং করে সুন্দরভাবে কিন্তু সে মানুষের সামনে উপস্থাপনা করছে। যে কোনোদিন এই বইগুলো হাতেই ছুঁয়ে দেখে নাই, হাদিসটা কোনোদিন পড়ে দেখে নাই, সে মনে করবে না এটাই তো বাস্তব। কিন্তু পরবর্তীতে যে সমস্ত আমার দিনী ভাইরা কন্টেন্ট তৈরি করছে তাদের ব্যাপারে দেখেছেন, যখন ওই ভিডিওগুলো দেখবেন তখন বুঝে আসবে আপনাদের। এজন্য এই নব্য নাস্তিক সে হচ্ছে এখন লেখাপড়া করছে, এখন বিভিন্ন ইতিহাস বিষয়ে, বিভিন্ন হাদিস বিষয়ে সে এখন ঘাটাঘাটি করছে, তার ভাইরালের নেশায় ধরেছে, আলহামদুলিল্লাহ। কিন্তু সম্মানিত বন্ধুগণ, সে জেনে শুনে আজকে নাস্তিক হচ্ছে। কারণ কি জানেন? আপনি যদি দেখেন সে কয়েকটি ভিডিও তৈরি করেছে রাসূলের চরিত্র সম্পর্কে, কিন্তু যেখানে আল্লাহ তাআলা, সে তো কোরআনই বিশ্বাস করেন, তাকে আর কি বলবো। আল্লাহ তাআলা বলেছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আজিম। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং রসুলকে চরিত্রের সনদ দিয়েছে, আর এই নব্য নাস্তিক রসুলের বিরুদ্ধে কথা বলে। কিন্তু দেখেন আজকে যদি আপনি হিন্দু ধর্মগ্রন্থগুলো পড়ে দেখেন, তাদের ধর্মগুরুর 13,000 পর্যন্ত স্ত্রী রয়েছে, কিন্তু এই নব্য নাস্তিক তাদের ব্যাপারে কি কোনোদিন কথা বলতে দেখেছেন? তারা জানে যে না, এই ব্যাপারে ভিডিও করলে আমি ভাইরাল হতে পারবো না। কিন্তু বাংলাদেশ খাবে কোন ভিডিওটা? ইসলামের বিরুদ্ধে কথা বললে, রসুলের বিরুদ্ধে কথা বললেই তারা কিন্তু এগুলি খেয়ে ফেলবে। এ কারণেই নব্য নাস্তিক সে মাওলানা হাফেজ, চিন্তা করে দেখেছেন, হাফেজ মাওলানা মুফতি এখন আসাদ নূরের সে পার্টনার। কারণ পার্টনার তো হবেই, কারণ তার জন্য এখন সারা বাংলাদেশ উন্মুক্ত, সারা পৃথিবী উন্মুক্ত। সে যা চাবে এখন সে তাই পাবে, নারী, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, সে যা চাবে এখন ইমরান বিন বশিরকে তারা তাই দিতে প্রস্তুত। কারণ ইসলামের পেছনে যাই লাগ, যে কথা বলবে তাকেই তো তারা সহযোগিতা করবে। কিন্তু আজকে ইমরান বিন বশিরের মূল লক্ষ্য সে হাসিল করছে, কিন্তু আমরাই তাকে প্রমোট করছি। এই যে যেমন আমি তার ব্যাপারে কথা বলছি, আমার ভিডিওটা যারা দেখছেন, এই ইমরান বিন বশিরের আপনারা চিনতেন না, এই যে নামটা আপনাদের যখনই বলবে এই ইমরান বিন বশিরকে, যখনই ইউটিউবে সার্চ দেবেন তখন ইমরান বিন বশির আস্তে আস্তে প্রচলিত হয়ে যাচ্ছে। আবারও তার পরিকল্পনা কি দেখেছেন যে মিজানুর রহমান আজহারী আমার সাথে বসতে ভয় পায়, তারপরে কি বলে আহমদুল্লাহ মাদানী আমার সাথে বসতে ভয় পায়। দেখবেন তার কয়েকটা ভিডিও শুরুতেই প্রথম কথা বলবে মিজানুর রহমান আজহারী কেন আমার সাথে বসতে ভয় পাচ্ছ, আহমদুল্লাহ মাদানী কেন তুমি আমার পেছনে বা আমার সাথে বসতে ভয় পাচ্ছ। কারণ এই রকম স্কলাররা যখন, এই রকম জনপ্রিয় ব্যক্তিত্ব যখন তার সাথে বসবে তখন সে তো মনে করেন সারা বিশ্বে ভাইরাল। এটাই তার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। সম্মানিত ভাই, সম্মানিত বন্ধুগণ, এজন্য নব্যনাস্তিক মানুষকে বেঈমান বানানোর চেষ্টা করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে কোরআন ও হাদিস ইমানের সাথে দুনিয়াতে চলাফেরা করার তৌফিক আল্লাহ তাআলা যেন সকলকে দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাটতে পারবা?